করতে পেরেছি সেইটাকে একটু রিপিট করে দিত, কিভাবে করা যাবে। তৃপ্তি ম্যাডাম আপনার তো হয়েছিল?
বলছিলাম বৈশাখী কি আজকে আসবে না? বৈশাখীকে একবার দেখান।
বৈশাখী আমার কাছে, আমি আমার কাছে বসে আছে নাকি আমি দেখাবো?
বলুন বলুন একবার, সকালে দেখায় দেখা যায় না, এবার এখন একটু দেখাও।
ওর নিচে আছে বোধ হয়, কি জানি কি করছে, আমি উপরে করছি। ও জয়েন করেছে?
কই বৈশাখী?
হ্যাঁ আছে তো।
জয়েন করেছি, জয়েন করে জয়েন করতে করতে ফিনিশিং টাচ হচ্ছে, আর রাত্রে বেরোবো না।
বৈশাখী এই এক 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 আষাঢ় চলে এসছে, ওই জন্য বৈশাখী আর দেখা যাচ্ছে না।
শুনছি শুনতে শুনতে ফিনিশিং টাচ।
বলছি আষাঢ় মাস শুরু হয়ে গেছে, তাই আর বৈশাখীকে দেখা যাচ্ছে না বেশি।
না গো, আজকে রাত্রে আমরা বেরোচ্ছি তো, আজকে মানে উম, কাজ হচ্ছে, শুনছি সব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আমি। হুম,
ওই লোকেশন এটা একটু ব- বলো দেখি, আমরাও জানি লোকেশন।
হ্যাঁ, সবার জন্য একবার শুরু থেকে বলে দে, আমি আমি জানি না, ধর একদম শুরু থেকে বল।
হ্যাঁ, একটু স্টেপ বাই স্টেপ বাই স্টেপ একটু
আর যদি
স্যার করিয়েছিলেন আগে, যে প্রথমেই
বলে দাও, লিখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তৃপ্তি ম্যাডামের সম্ভবত হয়ে আছে।
করিয়েছিলেন, কিন্তু ভুলে গেছি। হুম,
তৃপ্তি ম্যাডাম বলুন তাহলে, আপনার তো মনে আছে বোধহয়।
আমিও ভুলে গেছি, দেখিনি, অনেক দিন হয়ে গেছে।
ওই গুগলে গুগলে গিয়ে লোকেশনে যেতে হবে, স্যার শিখিয়েছিলেন অনেক দিন আগে, ভুলে গেছি।
তুই একবার সবাইকে বলে দে, স্টেপ গুলো সবাই লিখে নিক, তারপরে একবার করে সবাই করে নিয়ে যদি হয়ে ভালো, না হলে তখন পরের বারে আবার আলোচনা হবে।
এই রুনু, মিউট করে দে ভাই।
হ্যাঁ।
দীপান্বিতা দিয়ে এটা চেষ্টা করে নিন, আপনার বাড়ির লোকেশনটা দিয়ে দিন সবাইকে।
এটা কি আমার বাড়ির লোকেশন দেখানো যাবে এরম ভাবে?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ির লোকেশন গুগল ম্যাপে শো করবে।
আচ্ছা।
যে কেউ যদি কোনো আসতে চায় বাইরে থেকে, লোকেশনটা সেট ইয়ে করলে, ফাইন্ড করলে, মানে সার্চ করলেই পেয়ে যাবে।
আচ্ছা।
এটা তো সুমন বিষ্ণুপুর করছে, আমরা কি করে পাবো?
যার বাড়ির ঠিকানাটা দিতে হবে, প্রসেসটা দেখে নে,
যে যার, হ্যাঁ, যে যার নিজেরটা দিতে হবে আর কি।
নিজের নিজের জায়গাটা দিতে হবে, প্রসেসটা দেখে নে।
প্রসেসটা জানা গেলেই জানা যাবে।
হ্যাঁ, এক্সপ্লোর you, তারপরে প্লাস কন্ট্রিবিউট প্লাস।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে নিয়ারেরটা যদি বিখ্যাত হয় সেটা দিয়ে দিতে হবে আর কি, কাছাকাছি যেটা থাকবে।
আর ওই লোকেটেড উইদিনটার কিছু দিতে হবে নাকি? লোকেটেড উইদিন একটা আছে, ওইটা কিছু আছে দিতে হয়? উইদিনটা কি মানে কিলোমিটার নাকি মানে বেঞ্চমার্ক থেকে ডিস্টেন্সটা দিতে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, কোনো বড় বিল্ডিং ফিল্ডিং হলে তার মধ্যে যদি থাকে তখন ওইটা দিতে হবে আর কি।
বলছি অন্য কারো একটা অ্যাড্রেস ইয়ে করে করো না, তাহলে কি হবে? যে কোনো hosla মেম্বারের একটা অ্যাড্রেস ঠিক করে করো, তাদের বাড়ির লোকেশনটা জানো।
বৈলাপাড়া সাউথ। কি হলো? পাওয়া যাবে খুললে?
সুমন, এফ টুটা কি বললে? F two? আচ্ছা আচ্ছা।
দুনিয়ার দেবাশিস ঘোষ এলো, আমার বিষ্ণুপুর শুধু আসবে না। কি করতে হবে?
দুনিয়া দেবাশিস নাম চলে এসছে।
দুটো তো সেটাই তো বলছি, দুনিয়ার দেবাশিস নাম চলে এলো, শুধু এটা দিলে হবে নাকি? বিষ্ণুপুর, বিষ্ণুপুর আসেইনি তো। কোথায়?
বিষ্ণুপুর, বাঁকুড়া আর বয়লাপাড়া দিতে হবে তো। হুম। বিষ্ণুপুর, বাঁকুড়া দাও আর ইয়ে দাও, ওখানটা বইলাপাড়া দাও আগে, তারপরে তোমার কি।
হ্যাঁ, বিষ্ণুপুর, শুধু বিষ্ণুপুর দিলে তখন আসবে হয়তো।
বইলাপাড়া সাউথ দিলে ওইটা আসবে।
বিষ্ণুপুর বাঁকুড়া দিতে হবে, নাহলে তো আরো বিষ্ণুপুর আছে।
হুম, এইটাই মনে হচ্ছে না হবে না সুমন, তুই মনে হচ্ছে আমাদেরটা করতে পারবি না, যেটা নিজের নিজের করতে হবে। কারণ ওই যে হোম, হোম সেটের ব্যাপার আছে, একটা একটা কলাম আছে দেখ, হোম সেট, সেইখানে না গেলে বোধহয় সেটা নিজের তো না করলে তো বোধহয় হবে না।
হ্যাঁ ঠিকই, নিজের ফোন ছাড়া হবে না মনে হয়।
হ্যাঁ, নিজের ছাড়া হবে না ওটা, অন্যজনের দেখাবে না হলে।
হুম, সেটাই। না,
যে জানো সে একজন, যে কিছুটা জানো সে একজন করো,
প্রসেস গুলো বলে দে যে এবার নিজের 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 চেষ্টা করবে।
আসলে এগুলো ব্যবহার করেনি বলে ভুলে যায়, সে কখন শিখিয়েছিলেন ব্যাস হয়ে গেছে।
সুমন আরেকবার দেখাও। হ্যাঁ, এই যে কন্ট্রিবিউট, ওতে টাচ করলাম, তারপর
ওতে সব লিখতে হবে আর কি।
ও প্লেস নেম, আচ্ছা।
মোবাইল শেখা হয়ে গেল?
জড়াবনগর লিখেছে রে, জড়াবনগর লিখেছে, বাংলাটা পড়।
<laughs>
জড়াবনগর।
ওই রকমই লিখে ওরা।
হেঁটে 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 কিসে যাচ্ছিস?
Heritage hotel.
বিয়াল্লিশ মিনিট কিসে হেঁটে হেঁটে? সাইকেলে। সবাই নিজে নিজে চেষ্টা করুক।
প্লেসটা লেখার পরে এটা আবার কিন্তু সাবমিট হচ্ছে না তো? না, আমি প্লেসটাও লিখতে হবে, তারপরেরটা কি আছে সেটাও লিখতে হবে, পুরো কমপ্লিট করলে তবে সাবমিট হবে?
হ্যাঁ, পরপর পরপর সব লিখতে হবে।
আচ্ছা। হ্যাঁ, অ্যাড্রেসটা লিখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাডার। ও বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি বেরোচ্ছি, আমার ফোনে চার্জ নেই, চার্জ দিতে হবে।
হ্যাঁ, একটু দাঁড়া, একটা খেলা খেলবো সবাই। এটা যদি হয়ে যায় তাহলে আমি একটা খেলা খেলাচ্ছি সবাইকে।
আমার ফোনে চার্জ নেই একদম।
খাতা পেন্সিল, খাতা পেন্সিল নিয়ে বস, বৈশাখীরটা নিয়ে নে। সবাই একটু খাতা পেন্সিল নিয়ে বসো।
ও বাবা,
আমি কয়েকটা উল্টো পাল্টা শব্দ বলছি, সেগুলোকে সাজাতে হবে।
দাঁড়া একটু।
কে কে আছে?
নাও, কি করবে করো তাড়াতাড়ি। বিষ্ণুপুরে চলে এসেছি, বিষ্ণুপুরে চলে এসেছি নাও।
নিয়েছো? হ্যাঁ চলো, খাতা পেন্সিল নিয়ে বসেছো?
বল বল বল।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু অফ করে দাও, মিউট গুলো করে দাও, তাহলে আমি বলতে পারবো, সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লেখো। র লয়াকার, দন্তে সয়াকার, বয়কার, গ।
র লয়াকা দন্ত আঁকা, তারপরে
বয়কার,
হ্যাঁ,
গ।
র লয়াকার দন্তেশয়াকার।
লয়াকার, লয়াকার, র লয়াকার। তাড়াতাড়ি করতে হবে। হয়নি?
হ্যাঁ বলবো, হয়েছে।
মিতাদি, র দন্ত র লয়াকা দন্ত সয়াকা বয়কা গ।
হ্যাঁ
বলবো, হয়েছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ।
সাগরবেলা।
রাইট। সেকেন্ড, সেকেন্ডটা বলছি, সেকেন্ডটা বলছি, লেখো। ক ঢয় শূন্য র বয় জফলা ময় হস্যৌ বয় হস্যই অনুস্কার অনুস্বার তয় রেপ কয় হস্যই।
কিংকর্তব্য বিমূঢ়।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, এ এগুলো পম্পাদি বেশি পারবে।
থার্ড বলছি।
না।
র র দন্তেন্ন দয় হস্যই তয় দীর্ঘই তয় একার অ।
এটা কি?
অ অ অ আর অ। হয়নি?
অতীতের তিন।
আর একটু।
আচ্ছা,
অতীতের দিন।
হ্যাঁ ঠিক।
অতীতের দিন, অতীতের দিন।
অতীতের তিন।
হ্যাঁ তারপরেরটা প
দ ছিল, দ ছিল, আমি বুঝতে পারিনি। ওই যে তিন বললাম না, ওটা দ ছিল।
হ্যাঁ র দিন দিন, হ্যাঁ তিন নয়, দয় হস্য।
দয়ের রসই ছিল।
হুম। প হ দন্তেস্ব দ ময় হস্য বয় হস্যই।
কি আগেরটা কি বললি?
আর একবার বলো প্রথম থেকে, বুঝতে পারছি না।
করো।
হ্যাঁ বলছি।
আরেকবার বল।
প প প প পম্পার প, প হ হৃদয়ের হ, দন্তেস্ব দ ময় হস্য বয় হস্যই।
পয়ে হর্ষ।
ময় হর্ষ বয় হর্ষই।
বিপদ সমূহ।
আরে বাহ, গুড।
হ্যাঁ।
পরেরটা দন্তের নয়াকার, বর্গের জয়াকার, দন্তের নয়াকার, বর্গের জয়াকার, অ।
জানা অজানা।
হুম।
বাহ,
অজানা।
লাস্ট তালবস্য একার, ল, আ, র, দন্তের নয় দীর্ঘই, কয়াকার, র, দন্তের নয় দীর্ঘই।
আগেরটা কি বললি?
আরেকবার আরেকবার বলছি, তালবস্য একার, চয় একার, ল, আ, র, দন্তের নয় দীর্ঘই, কয়াকার, র, দন্তের নয় দীর্ঘই।
হ্যাঁ বল।
কি এটা?
না, একটা আবরণী আবরণী আসবে মনে হচ্ছে, তারপরে ওয়ার্ড গুলো সঠিক বুঝতে পারছি না। হুম।
খোঁজো।
আ
হুম। আবরণী একটা আসবে।
বটা কোথায় আছে?
ব তো নেই।
কি জানি কি
ব তো নেই।
বয়ে আকার আছে।
বল- হ্যাঁ।
এটা এটা কোথাকার? এটা কি মেলানো নাকি?
হ্যাঁ, এটা পাজল গেম।
হচ্ছিল তো মোবাইল ক্লাস, আমি তো বেরিয়ে গেছি, আমি আর ঢুকতে আর পারছিলাম না। পরে এসে শুনছি এইরকম।
এইটা একটু
গোলক ধাঁধা। কি কি ওয়ার্ড গুলো সঠিক বুঝতে পারলাম না।
ঠিক আছে, আরেকবার বলে দিচ্ছি। তালবস্য একার, চয় একার, ল, আ, র, দন্তের নয় দীর্ঘই, কয়াকার, র, দন্তের নয় দীর্ঘই।
কয়াকা।
কয়াকার, ক, ক, হ্যাঁ।
কয়ে একা।
হুম।
হুম, হুম।
ওরে বাবারে, কত বড় ওয়ার্ডটাকে নিয়ে এসছে।
মনে হচ্ছে কি আকাশ, আকাশে নীল কিছু একটা, তারপর দাঁড়া।
আরেকবার বলবো? তালবস্বয় একার, চয় একার, ল, আ, র, দন্তের নয় দীর্ঘই, কয়াকার, দন্তের নয় দীর্ঘই।
বলবো?
হুম হুম
বলবো? নীল আকাশের নিচে, নীল আকাশের নিচে।
বাহ, এই তো পেরেছে। বাহ,
হয়ে গেল আর কি।
গুড।
পম্পাদি আমি ধরিয়ে দিয়েছি তোমাকে আকাশে নীল বলে।
হ্যাঁ, কিছুটা সর্দি ভাই হিন্টস দিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই ইয়ে শ্যামলদি ধরিয়ে দিয়েছে ওটা।
এই হিন্টসটা দিয়ে দিয়েছে তো।
হ্যাঁ, আকাশে নীল করেছি তার।
আমি শোনো শোনো, আমি আমি অলরেডি একটু লিখে নিয়েছিলাম, তারপরে ক্লুটা আহ হয়েছে। আমিও একটু লিখছিলাম তো, ক্লুটা লিখছিলাম।
ক্লুটা পেয়েছো?
ঠিক আছে, half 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 number পাওয়া গেছে এখানে।
হ্যাঁ, আমি বলছি পম্পাদি ক্লুটা পেয়েছো?
প্রথমটা ব- হ্যাঁ, প্রথমটা আহ, বলেছে পম্পা সাগর বেলা, পুরোটা বলেছে এক নম্বর।
পম্পা
কিং কর্তব্য বিমূঢ় শ্যামলী বলেছে এক নম্বর। আহ, অতীতের দিন বলেছে শ্যামলী এ- দু নম্বর। আহ সমূহ বিপদ বৈশাখী বলেছে এক নম্বর। জানা অজানা শ্যামলী বলেছে তিন নম্বর। আহ, নীল আকাশের নিচে পম্পা বলেছে দু নম্বর।
এ- এর মাঝে
ঠিক আছে,
তার মানে
এতগুলো
আড়াই, হাফ হাফ,
শ্যামলিদি ফার্স্ট, শ্যামলিদি
হয়ে গেছে।
হাফ হাফ।
ফার্স্ট, পম্পাদি সেকেন্ড, বৈশাখী থার্ড।
<laughs>
ইয়ে
শ্যামলিদি hip hip hurray.
ইয়ে।
জিন্দাবাদ।
ঠিক আছে, চলো রাখো এবারে।
Thank you মিতাদি।